শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, এখন বাজে 12:30। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা পাশে থেকো, সঙ্গে থেকো, যাতে আমি এগোতে পারি। আর রান্না করছি, তো চচ্চড়ি করেছি, ভাত করেছি, আর করব ওল কচুর তরকারি। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে রান্না করলাম পাঁচমিশালি চচ্চড়ি, তার মধ্যে চিংড়ি মাছও দিয়েছিলাম, আর লাল শাকের না একটু ডাঁটা রেখে দিয়েছিলাম, তো সেগুলোও দিয়ে দিয়েছি। তো সবাই তো ফেলেই দেয়, তো সেটাও যদি ব্যবহার করা যায়, আর খেতে কিন্তু দারুণ লাগে।
আর করেছিলাম ওল কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর এখন বাজে 5:30, তো এখন খাচ্ছি আমরা চা। আমি খাবো নোনতা বিস্কুট আর আমার বর খাবে জিরে বিস্কুট। ও জিরে বিস্কুটটা বেশ ভালোবাসে, আমার আবার অতটা ভালো লাগে না, আমি নোনতা বিস্কুট পছন্দ করি। আর ছোটো মেয়ে ওইদিকে হোমওয়ার্ক করছিল। আর একটুখানি চিংড়ি মাছ সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো আমার বর চিংড়ি মাছের ভুনা করতে পারে আর কি, ওই আমাকে শিখিয়েছিল। তো বলছে চলো আমি আজকে করি, দারুণ হয়েছিল খেতে। সাইডে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ ভাত একটুখানি কমই হয়েছিল। এই দেখো লাস্ট রয়েছে এটা, তো আমরা সবাই মিলে খেলাম, তো দারুণ খেলাম। তো এটা ছোটো মেয়েকে খাওয়াচ্ছি, ও তো একটু শুকনো শুকনোই খায়। আর ছোটো মেয়েকে এখন বলছি ঘুমাবি আয়, ঘুমাবি আয়, কিছুতেই আসছে না। এখন 11টা বেজে গেছে, দেখো লুকাচ্ছে। তো এই দেখো পায়ে করে বালিশ নিয়ে বসে রয়েছি। তো আমারও তো ভীষণ ঘুম পেয়ে গেছে, তার কি করব। তো তোমাদেরকে এখানেই শুভরাত্রি বললাম, তোমরা গিয়ে যাও ঘুমিয়ে পড়ো, আমার আর ঘুম হবেই না। তো যাই হোক, টাটা।